সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালোই আছো। আমিও একরূপ ভালোই আছি। আজকের ওই অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অবগতির জন্য জানাচ্ছি যে 1 নভেম্বর 2020 ইং তারিখ হইতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি এর নির্দেশনা মোতাবেক প্রত্যেক শিক্ষার্থীর জন্য প্রত্যেক বিষয়ে এই বিষয়ভিত্তিক অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়া শুরু হয়েছে। এই মূল্যায়ন প্রক্রিয়াটা 1 তারিখ থেকে, এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে এই মাসের 15 তারিখ পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীদের কাছ থেকেই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া চলতে থাকবে এবং সম্পূর্ণ নভেম্বর মাসে এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অবস্থায় তোমাদেরকে কখনোই কোনো শিক্ষার্থীকে ঘরের বাইরে, এমনকি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যাবে না। ঘরের বাইরে বলতে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে না। এ অবস্থায় তোমাদের এই যে মূল্যায়ন প্রক্রিয়াটা হবে, এই মূল্যায়ন প্রক্রিয়ার কিছু দিক নির্দেশনা আজকে আমি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরির পূর্বে কিছু করণীয় এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তোমাদেরকে কি করতে হবে, A4 সাইজের কাগজ সুন্দর করে সংগ্রহ করতে হবে। এই A4 সাইজের খাতার উপরে কভার পেজে বিদ্যালয়ের নাম, তোমাদের নাম, তোমাদের রোল, শ্রেণী, শাখা এবং তারিখ সাইন পেন দিয়ে স্পষ্ট করে কালো কালির সাইন পেন দিয়ে অবশ্যই লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা হলেও সকল খাতা তৈরির নিয়ম একইভাবে সংগ্রহ করতে। খাতায় কোনোভাবে লাল কালির ব্যবহার করা যাবে না। সবগুলো খাতা একই সাইজের হতে হবে, অর্থাৎ বিষয়ভিত্তিক তোমাদের যেসব অ্যাসাইনমেন্ট আছে সবগুলো খাতার সাইজ একই রকম হতে হবে এবং এই খাতার ভিতরে তোমাদের যে স্বহস্তে অ্যাসাইনমেন্ট তৈরি করবে, এই হাতের লেখাটা অবশ্যই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। অন্য শিক্ষার্থীদের দেখে কোনো অ্যাসাইনমেন্ট তৈরি করা অর্থাৎ লেখা যাবে না যে একজন শিক্ষার্থীর দেখে আরেকজন শিক্ষার্থী একই অ্যাসাইনমেন্ট লিখবে। এটা যদি কোনো শিক্ষক, বিষয় শিক্ষক সেটা ধরতে পারে, তোমাদেরকে পুনরায় আবার আগের মতো করেই কি করতে হবে, পুনরায় অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। সুতরাং এ কাজ কখনোই তোমরা করবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে নিজস্ব জ্ঞান এবং অর্জিত জ্ঞান আছে, সেই অর্জিত জ্ঞানের মাধ্যমেই তোমাদের কি করতে হবে, এই অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। অবশ্যই খেয়াল করতে হবে এতে তোমাদের শিখন ফল কি হবে, প্রতিফলিত হবে। শিক্ষকের দেয়া নির্ধারিত তারিখের মধ্যেই তোমরা সেই অ্যাসাইনমেন্টগুলো বিদ্যালয়ে জমা দিতে হবে। জমাদানের তারিখ ব্যত্যয় ঘটলে বা তারিখ পার হয়ে গেলে কোনো প্রকার সুপারিশ বা কোনো অনুরোধ বা কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে তোমাদের এ ব্যাপারে প্রয়োজনীয় সম্পূর্ণ দিক নির্দেশনা দেওয়া আছে। তোমরা সেখান থেকে এই দিক নির্দেশনা অনুসরণ করে কাজ করতে পারবে। তবে প্রয়োজনে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগের মাধ্যমে যে অ্যাসাইনমেন্টের কোনগুলো অ্যাসাইনমেন্ট বা যাবতীয় অ্যাসাইনমেন্ট সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করতে পারবে এবং এই অ্যাসাইনমেন্ট তৈরি করে সেই শিক্ষা প্রতিষ্ঠানেই তোমাদেরকে জমা দিতে হবে। তবে খেয়াল করতে হবে প্রতি সপ্তাহের শুরুতে 3টি করে অ্যাসাইনমেন্ট বিষয় শিক্ষকগুলো তোমাদেরকে দিবে, সেখান থেকে সংগ্রহ করতে হবে এবং ওই সপ্তাহের শেষের দিকেই ওই অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সুন্দরভাবে বিষয়টা বুঝতে পেরেছ। বিষয়ভিত্তিক যেসব অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ আছে তার জমা, মূল্যায়ন বা বিষয় শিক্ষক যে পরীক্ষক আছে সেগুলো অবশ্যই এগুলো কি করতে হবে যে এই বিষয় শিক্ষক বিষয়ভিত্তিক অ্যাসাইনমেন্টগুলো এই বিষয় শিক্ষকগুলো পরীক্ষকগুলো সেগুলো সুন্দর করে পরীক্ষার্থীদের দেখে উক্ত খাতা দেখবে এবং এই খাতাগুলো পরীক্ষকগুলো দেখার পরে সেগুলো প্রত্যেকটি খাতা দেখার পরে সেগুলোর ফলাফল বা মূল্যায়ন রেকর্ড সেখানে অবশ্যই বিদ্যালয়ে সংরক্ষণ থাকবে। অর্থাৎ তোমাদের অ্যাসাইনমেন্ট যেগুলো লিখবা সেগুলো বিশেষ শিক্ষক দেখবে, দেখার পরে এগুলোর ফলাফল বা মন্তব্য এগুলো লেখা হবে এবং এই ফলাফল বা বিদ্যালয়ের এই মূল্যায়ন রেকর্ডগুলো অবশ্যই বিদ্যালয়ের অফিসে সংরক্ষণ থাকবে। প্রতিটি শিক্ষার্থীর অংশগ্রহণ এক্ষেত্রে বাধ্যতামূলক, কারণ কোনো শিক্ষার্থী বাদ গেলে তার মূল্যায়নটা এক্ষেত্রে হবে না। তাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাসাইনমেন্টগুলো অবশ্যই তোমাদের বাধ্যতামূলক এবং এই অ্যাসাইনমেন্টে বাধ্যতামূলক কিছু প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে এবং কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে। সাদা কাগজে স্বহস্তে তোমাদের লিখতে হবে। তোমাদের অভিভাবক কোনো বা অথবা বিদ্যালয়ের কোনো প্রতিনিধি স্বাস্থ্যবিধি মেনে সপ্তাহের শুরুতে বিদ্যালয়ের অফিসে যোগাযোগ করে অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবে এবং সপ্তাহের শেষে সেটা আবার বিদ্যালয়ে জমা দিবে। একটা কথা সবাই সুস্পষ্ট সুন্দরভাবে জেনে নাও, সেটা হচ্ছে শিক্ষার্থীকে বিদ্যালয়ে আসার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ কোনো শিক্ষার্থীকে বিদ্যালয়ে আসার প্রয়োজন হবে না। কোনো বই বা গাইড দেখে হুবহু এই অ্যাসাইনমেন্ট লেখা যাবে না। তোমরা কি করবে? নিজে চিন্তা করে, কল্পনা করে, সৃজনশীলতার সৃষ্টির মাধ্যমে এই অ্যাসাইনমেন্ট লিখবা। তবে প্রদত্ত উত্তরে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, কোনো তথ্য যেটাকে বলে ইনফরমেশন, কোনো তত্ত্ব বা ইংরেজিতে যেটাকে বলে থিওরি বা এক্সপ্লেনেশন বা কোনো ব্যাখ্যা, কোনো সূত্র, সেটা অবশ্যই পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। অর্থাৎ যেটা তোমরা লিখবা সেটা যেন প্রাসঙ্গিক হয়। তোমাদের বলা হয়েছে মাইটোকন্ড্রিয়া সম্পর্কে, তোমরা লিখছো নিউক্লিয়াস সম্পর্কে, তাহলে এটা কি হলো? প্রাসঙ্গিকতার বাহিরে চলে গেল। তাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিটি শিক্ষার্থীর প্রতিটি বিষয়ের এই অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ মূল্যায়ন করে এই মূল্যায়নের সবল এবং দুর্বল দিকগুলো আমরা চিহ্নিত করব এবং মন্তব্য করব। সেই মন্তব্যগুলো আমাদের কাছে যেমন লিপিবদ্ধ থাকবে, অফিসেও তদ্রূপ সেটা সংরক্ষণ থাকবে। এখন তোমাদের খেয়াল করতে হবে, আমি যে মতামতগুলো অ্যাসাইনমেন্টে লিখেছি সেই খাতাটি অবশ্যই আমরা শিক্ষার্থীর কাছে পুনরায় পৌঁছে দেব, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে এবং 7 দিন পর ওই খাতাগুলো পুনরায় বিদ্যালয়ে জমা নিয়ে বিদ্যালয়ের অফিসে সংরক্ষণ করা হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি শ্রেণীর একটি বিষয়ের সবগুলো খাতা সামগ্রিক মূল্যায়ন করে আমরা কে উত্তম, কে উত্তম, কে অতি উত্তম বা কে ভালো বা কার অগ্রগতির প্রয়োজন হবে তা মন্তব্য আমরা করব এবং তা বিদ্যালয়ে সংরক্ষিত থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কথা নয়, আমরা সবাই তোমাদের সবাইকে খেয়াল করতে হবে, সবাইকে ঘরে থাকতে হবে। আমার পরামর্শ, সবাই ঘরে থাকো, নিরাপদে থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো, নিজে নিরাপদে থাকো এবং অন্যকে নিরাপদে থাকতে সহায়তা করো। পরিশেষে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানেই সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে।